ওটা ওটা মনে নাই।
না না, এটা করেন প্লিজ, এটা ভালো লাগতেছে, সত্যি এটা ভালো লাগতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওটা মনে নাই। তবে ইয়ে দেই আপনার এই বনলতা সেন কবিতাটা শোনায় যায়, নাটোরের বনলতা সেন।
নাটোরের বনলতা, আমরা কি বাড়ি কি নাটোর নেই?
না, নাটোর না, কিন্তু আমার ভালো লাগে আর কি।
আচ্ছা দেন দেন
জীবনানন্দ দাশের কবিতাটা বেশ আনন্দ পাই।
দেন, আমি এটা যা ফেসবুকে ছাড়বো।
আবার কাটিয়ে নতুন করে করেন।
না, এটা সমস্যা কি?
কাটি কাটিয়ে সাটি করা যায়।
আগের কথাবার্তা বাদ দেন।
না, কথা থাকলে সমস্যা কি?
আমি তুষারকান্তি বিশ্বাস, আমি কবি জীবনানন্দ দাশের একটা কবিতা আবৃত্তি করছি। আমাদের শ্রদ্ধেয় ম্যানেজার স্যার এবং আমাদের ক্যাশিয়ার মহোদয়, সিনিয়র অফিসার জনাব
Jahir Uddin.
Jahir Uddin ভাইয়ের অনুরোধে খুব উপভোগ করি আমি এক্সিম ব্যাংকে এসে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কবিতা শুরু করছি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র ছফেন, আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার দিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে, বলেছে সে অন্ধকারে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।